অরিজিনাল জাত গরুর নাভি থাকবে না।
আচ্ছা, যা আছে সব উলানের মধ্যে।
এইগুলো দেখে যদি কেন, এই গরুটার প্রথম বিয়ানে 25টা দুধ দেবে যে তার কোনো হয়।
প্রথম বিয়ানে 25, মাশাআল্লাহ।
আপনি বোঝেন এখনো 18 দিন সময় আছে, 18 দিন তো বসে থাকবে।
এখন এই জায়গাগুলো। আচ্ছা, আমি যদি মাপটা দিয়ে দিই, কাকা একটু মাপ দেন দেখি।
দেখেন এক হাত, দুই হাত।
হ্যাঁ, মাপ দেন। অলরেডি 2 হাত আর ওই পাশে 2 হাত, 4 হাতের একটা রাউন্ড নিবে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 4 এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার চলে আসছি আমরা রবি ডেইরি ফার্মে। আর এখান থেকে আলম কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে, বরাবরই একদম রমা কালেকশন করে এবং একদম পাইকারি সেলে গাভীগুলা বিক্রি করে থাকে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কি কি জাতের গাভী নিয়ে কাজ করতেছে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক আলম কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা বাণিজ্য ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা কাকা, আপনাদেরকে তো কম বেশি সবাই চিনবে, কারণ ব্যবসায় তো অনেক হয়ে গেল বয়স।
ব্যবসার বয়স মোটামুটি 9 বছর চলে, চিনবে না।
আচ্ছা, সেই মানে বিদেশ থেকে আসার পরে আমি যতটুকু জানি এই ব্যবসার সাথে সংযুক্ত।
হ্যাঁ, প্রবাস থেকে আইসি আমি ইনশাল্লাহ ব্যবসার সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা
আমিও দোয়া করি যাদের প্রবাস করতে আইসা যে কোনো একটা কর্মস্থানে কর্ম ঠিক মতন করলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই বিদেশের বাড়ি থেকে যারা আসে দেশের বাড়িতে সেটেলমেন্টের একটা কর্ম পাইলে পরে অনেক ভালো হয় আর কি।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্ম মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটা হয়েছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, আমি যতটুকু জানি বরাবরই তো দেখি একদম যে এরকমই রমরমা কালেকশন করারই চেষ্টা হয়।
আমরা তো বরাবরই মনে করেন গ্রাম থেকে গরুগুলো কালেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আজকে লেগে মনে করেন 4-5টা গরু, তার 17-18টা গরু সবসময় 20টা গরু থাকে, আজকে 14টা গরু আছে।
আচ্ছা, আজকে 14টা আছে।
জি,
আচ্ছা, আমরা কয়টা দেখাইতে পারবো, কয়টা?
যে রোজ যে 5-6টা গরু দেখাবো স্যাম্পল।
আচ্ছা, যতটুকু দেখানো সম্ভব হয় আমরা দেখাইতে থাকি। কিন্তু কাকা এই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে বা ঈদ পরবর্তীতে বাজারটা কেমন যাচ্ছে?
ঈদ পরবর্তী বাজার আসলে সোনার দাম কমলি কিন্তু 2-3 হাজার,
আচ্ছা, খুব বেশি আহামরি ডিফারেন্স হয় না।
আহামরি না। আমি আগেই বলছি রোজার ভিতর যারা গাভী কিনবি ঈদের পরে যায় কিন্তু সেসব গাভী কিন্তু 20,000 টাকা চড়াই কিনতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই হিসাবে কি আজকে 20,000 বাড়াই দিয়ে কিনতে হবে নাকি?
অবশ্যই বাড়াই কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, দামের দিক কি খুব বেশি ডিফারেন্স হয়ে গেছে?
ওই তো বললাম না, হয়তো 2-4 10,000 15,000 টাকা কম বেশি
আচ্ছা, এই দেখা গেলো যে ভালো জিনিস ভালো টাকা দিয়েই কিনতে হয়।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা আজকে যে গাভীগুলো দেখাবো এর মধ্যে কি দুধের গাভী দেখাতে পারবো?
আজকে যে গাভীগুলো দেখাবো সবগুলো প্রেগনেন্ট গাভী।
সবই প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে প্রেগনেন্ট গাভীগুলাতে?
আমার কাছে প্রথম বিয়ানে এবং দ্বিতীয় রাউন্ডের গাভী, এগুলো তো বাট জরায়ু 100% গ্যারান্টি, প্লাস দুধের গ্যারান্টি 100%, 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% প্রেগনেন্ট অবস্থাতেই?
কারণ আপনার হচ্ছে 9 বছর ব্যবসা করে তো কিছু শিখেছি, অভিজ্ঞতা তো ছাড়া না।
অবশ্যই কাকা, অভিজ্ঞতার একটা আলাদা। জি জি জি।
যারা অভিজ্ঞতা ছাড়া একজনের গরু আরেকজন ভিডিও করে ছাড়তে, ওরা কিসের পালের অভিজ্ঞতা?
আচ্ছা, এখন নতুন নতুন ইউটিউবার, নতুন নতুন ব্যবসায়ীর অভাব নাই এখন।
হ্যাঁ, কিন্তু গোড়া খুঁজে পাওয়া যাবে লাই, গাছের পাতা পাবি গোড়া পাবি লাই।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আপনি ভিডিও করতেছেন, আমি কি কারোর জায়গার থেকে গরু আনছি নাকি অন্য খামার থেকে টানিয়ে আনছি?
না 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 কাকা, আপনারা তো দীর্ঘদিন, আমি আগে
অনেকে আছে, দাঁড়ান, অনেকে আছে এক তিন খামারে গরু মিল করে ভিডিও দিচ্ছে, আইসে তিন খামারে দেখাচ্ছে।
জি জি জি
আসলে কি তিনটা খামারের মালিক?
না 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 না, এটা কোনোভাবে যারা দিচ্ছে আসলে তাদের তাদের কি বলবো কাকা বলেন, তাদেরও মানে ব্যবসা তারাও এইভাবেই করে আসতেছে, পুঁজি কম হয়তো।
হ্যাঁ,
আচ্ছা তো কাকা যে গাভীগুলো আমরা দেখাবো নিচের দিকে দুধ কেমন হবে আর উপরের দিকে দুধ কেমন?
আমার কাছে সর্বনিম্ন আছে 18 আর সর্বোচ্চ আছে 25-26।
আচ্ছা 18 থেকে 25-26, তাহলে তো মিড রেঞ্জ থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি বলা যায়।
জি, আমার কাছে বরাবরই তো হাই কোয়ালিটি হবে।
আচ্ছা জাত তো দেখলাম কাকা আজকে স্পেশাল জার্সিও রয়েছে, আবার মুন্ডিও মতো হয় না?
হ্যাঁ, এর আগে মোটামুটি মাস চারেক আগে একটা জার্সি পাইছিলাম, আজকে আবার একটা জার্সি মোটামুটি পাইছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন কাকা জার্সি মানে 100 জার্সি গুলো মিলেই না, ওইভাবে চোখেও পড়ে না, আমরাও প্রোগ্রাম করি।
আমরা ফ্রিজিয়ান গরুগুলো দেখা যায় যে 200-250 কিনতে পারে, 3 মাসে 4 মাস পরে একটা মনে করেন জার্সি পেলাম, তাহলে বোঝেন একটা জার্সি পাইলে 10টা ব্যাপারী দেখায় এমনি দাম বেড়ে যায়।
আচ্ছা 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 সেটাই। আচ্ছা সেই হিসাবে তো আবার আকাশচুম্বী দাম হয়ে যাবে না।
দাম তো একটু আকাশচুম্বী হবেই।
আচ্ছা মানে কিনতে পারবে তো, রিজনেবল থাকবে তো।
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা তো কাকার শুরুতে কথা না বাড়ায় আগে কালেকশনটা দেখাই আমরা, চলেন।
চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। আর জার্সির বড় বডি খুব কমই কিন্তু চোখে পড়ে ইদানিং, মাঝারি বডির জার্সি মোটামুটি দুই একটা করে দেখা যায়, কিন্তু এই বড় বডির জার্সি গুলো খুব কম।
হ্যাঁ, এগুলো তো মনে করেন হাজারে একটা পাওয়া যায়।
আচ্ছা হাজারে একটা।
হ্যাঁ,
আচ্ছা টোটাল একদম বিস্কুট কালার, জাত তো জার্সি।
অরিজিনাল জার্সি,
আচ্ছা মিল্ক ভিটার নাকি ইন্ডিয়ান?
এটা মিলভিটারি জার্সি।
মিল্ক ভিটার জার্সি না?
জি, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁতে প্রথম রাউন্ড। আচ্ছা কাকা জার্সি যেটুকুই পাওয়া যায় কেউ দাঁত দেখায় সাহস পায় না, দাঁত দেখানো যাবে কি?
হ্যাঁ, অবশ্যই দেখান যাবে।
আচ্ছা দেখি একটু ধরেন আগে 4 দাঁত আগে যাচাই করে নি।
আমি কি চোর নাকি এনে চুরি করে কি করছি নাকি?
না কাকা আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করি, কেউ জার্সির দাঁত দেখায় না। দেখি একটু ধরেন, শুরুতে আগে দাঁতটাই যাচাই করে নেই, মাথাটা একটু এদিকে বাঁক দিয়ে।
এই দেখেন, এই দেখেন, মিথ্যা কথা কয়ে ব্যবসা করা যায় না, দেখছেন?
আচ্ছা লিগ্যাল 4 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা এই যে সাইডে দুইটা ছোট ছোট দাঁত দেখাই যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন, আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা এই পাশে দুইটা।
সিটারি করে ব্যবসা করা যায় না।
আচ্ছা এই পাশে দুইটা দেখছি, এক দেখি দেখি স্পষ্ট করে দেখেন আমার এই পাশে।
3 হয়েছে দাঁত, 4 লাই 3 দাঁত। এই এটা বাড়াই নাই,
আচ্ছা ওই পাশেটা একটু ছোট আর কি না?
এই যে না বাড়াই না, এটা পড়বে, তারপর
আচ্ছা 1 2 3, এটা এখনো পরে নাই, জেনুইন 3 দাঁত দেখছি আমি, জেনুইন 3 দাঁত।
না পড়বে আর কি। হ্যাঁ,
আর 3 দাঁত তো ধরা যাবে না, ধরতে 4 দাঁতই ধরতে হবে।
আমরা জানি যে এক পাশে দুইটা খিল দিয়েছি, তাহলে ওই পাশেও পড়ে গেছে, তাহলে বোঝেন আমরা দাঁত দিয়ে কিন্তু গরু কিনতে, কিন্তু গারস্থের মুখের কথার বিশ্বাসী আমরা।
সেটাই কাকা। তো জার্সি যেহেতু একদম প্রথম রাউন্ডের গাভি দেখে বোঝা যাচ্ছে, তো কাকা সময় কেমন আছে এটার এখনো?
এটা এখনো সময় 17 থেকে 18 দিন সময় আছে।
17 থেকে 18 দিন।
হ্যাঁ,
বাচ্চাটার যে কোয়ালিটি দেখতেছি কাকা, শান্তশিষ্ট হবে এমনি গাভি?
অবশ্যই রবি ডেয়ারি ফার্ম শান্ত ছাড়া গাভী কেনে না। দেখেন, আর এখানে কি পানি আছে?
আচ্ছা আচ্ছা দেখি একটু। না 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 না, এখনো তো নাভিও নাই, পানিও নাই, কিছুই নাই।
নাভি আছে নাকি? অরিজিনাল জাত গরুর নাভি থাকবে না।
আচ্ছা যা আছে সব উলানের মধ্যে।
এইগুলো দেখে যদি কেনে, এই গরুটার প্রথম বিয়ানি 25টা দুধ দেবে যে তার কোনো। হ্যাঁ, আপনি বোঝেন এখনো 18 দিন সময় আছে, 18 দিন কেউ বসে থাকবে?
প্রথম বিয়ানে 25, মাশাআল্লাহ। এখন এই জায়গায় বলতেছে। আচ্ছা আমি যদি মাপটা দিয়ে দিই কাকা, একটু মাপ দেন দেখি।
দেখেন, এক হাত, দুই হাত।
হ্যাঁ মাপ দেন। অলরেডি 2 হাত আর ওই পাশে 2 হাত, 4 হাতের একটা রাউন্ড নিবে।
হ্যাঁ, তাহলে 4 হাতের রাউন্ড হয়ে আছে কিন্তু।
আচ্ছা, আপনি যে 25 লিটার বললেন এটা মুখ গল্প না, বুঝতে হলে বাস্তবে আসতে হবে।
এটা 25 কেজি ওলান হওয়া রয়েছে কিন্তু এখন।
আচ্ছা সেটাই কাকা, তো যারা আসলে গাভী চিনে, জাতমান চেনে, তারা কিন্তু এক নজর দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারে।
অবশ্যই
তো একদম প্রথম বিয়ানে যদি 25 হয়, এগুলা দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায়।
ওই যে 40 30 35 যে দুধ হয়, এই জাতের গরু দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মুখের কথায় যদি কয় যে সব গরু 30 40-এর দুধ হবে, সব গরুর দুধ হবে না। এদের সব জাত কেনা লাগবে আর পলিথিন কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এখন ওই অনলাইনই হয়ে গেছে ওই রকম, যে যেরকম ভাবে মুখ গল্প করে বিক্রি করতে পারে, লিগেল জিনিস লিগেল ভাবে কেউ বিজনেস করতে দেখি না আমি কাউকে ওইভাবে।
না,
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে 3 লাখ 30 35, এত না 3,05,000 টাকা।
3,05,000।
জি,
সম্মানী বা আলোচনার কি জায়গা একটু হবে?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার জায়গা হবে না।
হ্যাঁ,
আর এই অবস্থায় তো বার জ্বর এগুলার 100।
আমি তো বলছি রবি ডেয়ারি ফার্ম বাট জরার কোনো সমস্যা হলে বাংলাদেশে সে সন্দ্বীপে যদি গরু যায়, ওখান থেকে রবি ডেয়ারি ফার্ম টাকা দিয়ে রিটার্ন আসবে।
আচ্ছা, কোনো সমস্যা হলে একদম সন্দ্বীপে গেলেও রিটার্ন হবে।
হ্যাঁ, অবশ্যই রিটার্ন হবে।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, একদম বিগ বডির গাভী, একদম কালো সাদার ছাপ। জাত কি কাকা এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
একদম অরিজিনাল। আচ্ছা, একদম নাভি কম্বল চটবে এরকম কোনো ব্যাপার নাই না?
না না, নাভি কম্বল কিচ্ছু না, একবারে রাজহাঁসের মতন গলা দেন, অরিজিনাল জাত গরু।
আচ্ছা, গলা তো কাকা একদম সরু গলা একদম।
হ্যাঁ, রাজহাঁসের।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ
আচ্ছা, একদম এই যে ইয়াং একটা ব্যাপার আছে, আর একদম কলি শিং আর কি।
হ্যাঁ, চামচুচা একবারে পাতলা দেখেন, একবারে চাপা দেখেন, চামড়াটা দেখেন, দেখেন
আচ্ছা, চামচুচা কেমন কাকা? গলার দিকে তো দেখি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। দেখি গাভীটা, মাশাআল্লাহ, দেখি কাকা আমি নিজে একটু টান দেই। এই যে ধরা মাত্র একদম বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
দেখছেন?
এত বড় হয়েছে এরপরও গাভী, আচ্ছা এত বড় হয়েছে এরপরও গাভী আরো বড় হবে না?
আর এখানে কোনো কম্বল নাই দেখেন। হ্যাঁ, অবশ্যই বড় হবে, দুই দাঁতে এত বড়।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটা এখনো 12 থেকে 14 দিন।
12 থেকে 14 দিন।
এবং অরিজিনাল পেন্সিল বাট দেন।
আচ্ছা, একদম ওই যে জার্সির যেরকম বাট হয় আর কি, ওইরকম কোয়ালিটির বাট না?
হ্যাঁ, Original but.
আচ্ছা, এই পিছনের দিক দিয়ে না কাকা দেখতেছে জার্সির মতো ফুলেই বের হইছে।
এটা আমার জোড়া বাচ্চা হয়েছিল, খেয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জাত আর এ জাত দেখেন, ইন্ডিয়ান কিছু গরু আছে ঠেলে ঠেলে বের হয়, একবারে সেম জাত।
আচ্ছা এই সেম জাত না?
এগুলো টাইনে
আচ্ছা, এই জায়গাটা যদি কমপ্লিট করে পিসাব করলে তো উলানের উপরেই পড়বে মাশাআল্লাহ।
অবশ্যই পড়বে, অরিজিনাল জাত গরু।
এখন তাও কাকা কত কেজির পালান নিয়ে রয়েছে রানিং?
তাও তো 22-23 কেজি পালন হয় এদিকে।
রানিং অলরেডি 22-23 পালান নিয়ে রয়েছে।
জি, এটা প্রথম বিয়ানি 25টা না হলে 22টা দুধ হবে।
আচ্ছা, কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে? প্রথম বিয়ানেই 22।
25টাই গ্যারান্টি থাকবে, 22টা থাকবে
আচ্ছা, আর যা বলতেছেন একদম গ্যারান্টির মতো, না মিললে দেখা গেল যে 2 লিটারের জন্য কেউ কমপ্লেন করবেন না।
দুধ, 25টাই 22টা গ্যারান্টি থাকবে,
আচ্ছা, আর 22টার নিচে যদি 20-এর নিচে আসে সেক্ষেত্রে গাভী রিটার্ন হবে।
অবশ্যই রিটার্ন হবে।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি সহ গাভী। তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও দাম চাইলে 3.5 লাখ, দাম দিবেন 3,05,000 টাকা।
3,05,000।
জি,
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী।
হালকা আলোচনা করা যাবে, তাও দেওয়া যাবে।
আর যদি কেউ জোড়া জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় পাবে?
হ্যাঁ, তা তো আছেই, তা তো অবশ্যই।
সেক্ষেত্রে একটু আলোচনা করে ছাড় পাবে না? আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বারটা দেখেন।
চলেন।
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
অরিজিনাল ইন্ডিয়ান মন্ডি বলা হয়েছিল এর আগে একটা।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা বিগ বডির গাভী একদম।
রবি ডেয়ারি ফার্ম তো সবসময় বিগ বডি।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে একটু রেয়ারি, এটা তো অনেক বড় সড়ো।
আরে হ্যাঁ, এটা বিশাল বড় হবে, আরো বড় হবে গরু।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপার যেরকম হাইট ওইরকম শরীর, ওইরকম আড়াআড়িতেও লম্বা।
জি,
আচ্ছা, জাত কি?
অরিজিনাল মুন্ডি গরু, হলিস্টার।
অরিজিনাল মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি না? আচ্ছা, আমরা একটু হাইটটা দেখাই আগে, দেখি কাকা আপনি একটু হাইটটা দেখাই দেন।
জি জি জি, দেখেন সেই হাইট এবং দেখেন,
আচ্ছা, একদম পায়ে থেকে মাথা অব্দি হাইটটা আমি দেখাই দিতে বলবো কাকাকে। ওই গাভীর পিছনে যায় হাইট দেখানো এরকমের দরকার নাই,
দেখেন না মাথায় দেখেন,
সলিড মাপ যেটা সেটা দেখেন।
দেখেন
আচ্ছা মাশাআল্লাহ কাকা, এটা আদর করার মতোই জিনিস।
এ মা বোনেরা সবাই এটা দহন করে পারবে।
আচ্ছা, সবাই পারবে না।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু মুন্ডিটা যাচাই করি, একদম 100-এ 100 মুন্ডি কিনা।
অবশ্যই 100 100।
আচ্ছা, কোনো সিংহের অস্তিত্ব তো নাই।
না না না,
মাশাআল্লাহ, একদমই যে গুটি, আর এখানে যে আরো শিং যে জায়গায় বের হবে ওই জায়গায় আরো পশম।
হ্যাঁ
আচ্ছা, একদম ঝুটির মতো একটা ব্যাপার আছে মাঝে।
জি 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 জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটার? প্রথম রাউন্ড বাচ্চা দিবে দুই দাঁতে।
জি,
আচ্ছা, সময় কেমন আছে কাকা?
এটা এখনো এক মাস সময় আছে কিন্তু।
তো অনেক সময় কাকা সেই হিসাবে।
জি,
তাহলে তো রস টস মনে হয় ওইভাবে শুরুই হয় নাই না, কেবল শুরু হচ্ছে।
হালকা শুরু হয়েছে আর কি। হ্যাঁ দেখেন বার চারটা চার জায়গাতে দেখেন।
আচ্ছা, দেখি জায়গা টায়গাগুলা। আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী এগুলা তো ফুলে ফুলে রেডি হবে আস্তে আস্তে, জায়গাগুলো সময়ের সাথে সাথে কভার করবে না।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, দেখি পিছনের জায়গাগুলা।
এগুলো মনে করেন দেখেন কেবল রসটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে প্রথম বিয়ানের গাভীগুলো এভাবে কিন্তু বোঝা যায় না, সময়ের সাথে সাথে যখন তলা ছাড়বে রেডি হবে।
না না না, আসলে জৈবনকাল না আসলে তো গাই গরু ছিল না। জার্সি আর 1 নম্বর 2 নম্বর যে জৈবন আছে, এরকম জৈবন আসলে গরুর দাম 5 লাখ কিন্তু।
আচ্ছা, রূপ না আসা অব্দি ওভাবে চোখে লাগতে চায় না।
না, মথুরাপুর কিন্তু এত হাইটের বড় গরু নাই কিন্তু।
আচ্ছা, সেটাই কাকা। আর এই অবস্থায় নিলে পরে অনেকটাই সুবিধাও কিন্তু আছে, যে জায়গায় নিয়ে যাবো এখানে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
এই গরুটা এখন নিলে সে 50,000 সর্বনিম্ন দিতে, 50,000ও দিতে পারে, 1 লাখও দিতে পারে।
আচ্ছা, দামের দিক থেকেও সাশ্রয়ী পাবে না।
অবশ্যই এগুলো প্রথম বেনে 20 প্লাস থাকবে।
আচ্ছা, দুধের আইডিয়া কেমন করা যায় এটার থেকে? 20-এর উপরে যাবে, নিচে নামলে তো ইনশাল্লাহ আপনারা আছেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো সেই হিসাবে একদম ছোট করে বলে দেন যত টাকা একদম সহি নিয়ত।
এটা দাম চাইলে 4.5 লাখ টাকা, দাম দিবেন 3,80,000 এটা।
3,80,000 সম্মানের জায়গা হবে না।
জি, হালকা আছে,
আচ্ছা, এখন 3,80,000 মোটামুটি এক মাস পরে আসলেই আর এরকম।
কখনো না 4 লাখ পারে, 4.5 লাখ টাকা।
আচ্ছা, এক রেডি হয়ে গেলে পরে অনেক টাকা দামে সেল হবে। তো যারা কিনতে চাচ্ছেন পর্দায় নিতে চাইলে এখনই যোগাযোগ করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম ডাবল বডির হিষ্টপুষ্ট টাইপের গাভী একদম।
একবার ডবল বডি এবং বিগ সাইজের বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না বড় গাভী আমিও তো বলে দিলাম, কিন্তু শরীরে দেখতেছি একদম মানে হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা হচ্ছে 2 দাঁত থেকে 4 দাঁত, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন চলে? 4 দাঁতে যাচ্ছে সেকেন্ড টাইম।
জি,
আচ্ছা, তো কাকা প্রথম রাউন্ডে কেমন ছিল বা সময় কেমন আছে?
এটা প্রথম বিয়ে 18 কেজি দুধ পাইছে।
প্রথম রাউন্ডে 18। আমি কেন প্রশ্ন করলাম, আপনি বলেন যে বারবারই প্রান্তিক পর্যায় থেকে গার্হস্থ্যদের কাছ থেকে গাভীগুলো কালেক্ট করেন, সেই হিসেবে কিন্তু জানা সম্ভব হয়।
হ্যাঁ জি, এই গাভীটা বলা লাগে না, আমি 16 সালে যখন বিদেশ থেকে ঘুরে এসে গাভী কিনি, মোটামুটি পালতাম আর কি, প্রায় 12-13টা গাভী কেনা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, নিজে পালার জন্য।
ওই গাভীর বাচ্চা আমি আর বিক্রি করেছিলাম এখান থেকে 4 কিলো পরে।
জি জি। আচ্ছা
উনি একবার খাইছে, এবার আবার ও সিঙ্গাপুর চলে যাবে।
আচ্ছা, তাহলে তো মায়ের রেকর্ড থেকে শুরু করে বংশ টংশ সবই আপনি জানেন।
আমি সব জানা আছে গাভীটা।
আচ্ছা, নারী বুড়ি সহ জানা না।
হ্যাঁ,
আচ্ছা, তো সময় এখনো মোটামুটি
17-18 দিন।
17 থেকে 18 দিন।
জি, এটা 20 ক্রস করবে দুধ।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন? আচ্ছা, দেখি জায়গা টায়গা গুলো আমাদের দেখান।
আপনি দেখেন, এই দেখেন,
বিশ মাশাআল্লাহ, আমি একটু পিছনের সাইডটাও দেখাই।
দেখেন এগুলো ভরবে তারপরে, কারণ 16-17 দিন সময়, 18 দিন সময় আছে বুঝলেন, কাঠ হিসাবে বুঝলেন।
এ তো কাকা বিশাল জায়গা নিচ্ছে। আচ্ছা আচ্ছা, আর বিষ যে পার দিবে, এই ঝোলা না থাকলে বিষ কোথা থেকে আসবে?
হ্যাঁ, এবং বাট চারটা দেখেন দোহান করার মতন।
একদম দহন করার মতো না।
দেখেন, ওই ছোট বাট গরু কিনে লাভ নাই, ওই 4 ঘন্টা লাগবে একটা দোয়াতে, ওইসব কিনে লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা, আরে
এইসব বা বড় বাট গরু কেনেন, ঠিক আছে,
আচ্ছা, এগুলো দহন করতে দেখা গেল যে 3টার সময় একটাতেই হয়ে যাবে।
অবশ্যই একটাতেই হওয়া যাবে
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ একদম অনেক সুন্দর একটা গাভী। আর সেকেন্ড রাউন্ডের গাভীগুলো কিন্তু রানিং দুধের কথা চিন্তা করলে এগুলাই নিতে হবে।
অবশ্যই।
আচ্ছা, তো এই হিসাবে এটার একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে, একদম ছোট দাম কাকা,
এটা দাম চাইলে 2,90,000 চাওয়া যায়, এত না, 2,50,000 টাকা গরু।
একদম 2.5 লক্ষ টাকা, একদম রাউন্ড দাম।
জি,
আচ্ছা, তো এরপরেও তো জায়গা হবে মনে হয় কথা বলা।
অবশ্যই হালকা সম্মানী করা হবে
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর কালেকশন ছিল কাকা, একদম দিলে ডালে চারদিক থেকে রাউন্ড।
অবশ্যই।
আমার খুবই পছন্দ হয়েছে গাভীটা। চলুন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো ডাবল বডির গাভী। এই পর্যন্ত যা দেখাচ্ছি মোটামুটি কোনোটাই ছোট বডি পেলাম না।
আচ্ছা, ছোট বডি এবং সিঙ্গেল বডি, এসব গাভীতে দুধেরই কি গ্যারান্টি দিবি?
জি জি।
আর সিঙ্গেল বডি গরুর, এসব গরু তো আপনি 8 মণ 9 মণ ওজনই আছে, মাংসের হিসাব করে লোক ঠোক পিলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত যাই দেখালাম।
আর সিঙ্গেল বডির গরুর 4 মণ ওজন আছে, করছে যে ভাই 1.5 লাখ টাকা দেবো, 1.5 লাখ টাকা ওই গরু কয়সের দুধ হবে?
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা। আর গাভী তো অনেক কিছু দেখার থাকে, কারণ গাভীর ওই 8 দাঁত হয়ে যাওয়ার পরে কিন্তু কয়টা বাচ্চা দিচ্ছে, এই জিনিসগুলো অভিজ্ঞ ছাড়া কিন্তু বোঝা সম্ভব না।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এটার কি জাত একদম হলস্টেইন ফ্রিজিয়ানি না?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি, এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁত বয়স 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি,
এটার কি রেকর্ড জানেন আপনি প্রথম রাউন্ডের?
এটা প্রথম রাউন্ডে 18 থেকে 19-এর দুধ হয়েছে।
18 থেকে 19 ছিল।
জি, বাট একবারে স্কোয়ার 4টা বাট দেখেন দোহান করার মতন।
বাচ্চাটার কোয়ালিটি দেখতেছি একদম স্কোয়ার, চারটা বাট।
আর অরিজিনাল জাত গরুর দেখেন কম্বল নাই, এবং দেখেন
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত যে কয়টা 5টা দেখাচ্ছি একটারও কাকা ওরকম নাভি কম্বল বা চোট এরকম কোনো ব্যাপার পাই নাই।
রবি ডেয়ারি ফার্ম মিথ্যা কথা নিয়ে ব্যবসা করে না, ওই প্রতারণা করে ব্যবসা করে না।
আচ্ছা, ঠান্ডা গাভী ছাড়া কাকারা কিনেও না, না?
হ্যাঁ, এবং নাভি আইনে একটু পানি লাগলে কয় যে ভাই এটা পানি লাগছে, নাভি না, ঠিক আছে, অবশ্যই ওইগুলো একটা প্রতারণা ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো এরকমই হচ্ছে। দেখি পাটা একটু আগায় নেন, পিছনের তলাটাও দেখাই।
দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দিবি।
মাশাআল্লাহ, এই তো অনেক বিশাল পালান নিবে মনে হয়। সময়ের সাথে সাথে যখন রেডি হবে তখন আসলে গাভীর মানে রূপ জৈবন না আসা অব্দি কিন্তু মানে চোখে ওইভাবে লাগে না।
হ্যাঁ, এই বিয়ানে দুধ হবে 22 থেকে 23টা।
23টার মতো আইডিয়া করতেছেন।
হ্যাঁ, 22টা গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, গ্যারান্টি হবে 22 একদম জেনুইন না?
জি জি,
আচ্ছা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 2,90,000, এটা দাম দিবেন 2,60,000।
2,60,000।
জি হ্যাঁ, হালকা সুযোগ হবে, তা তো অবশ্যই, জোড়া নিলে তো ছাড় হবেই।
আচ্ছা, এরপরও তো সম্মানই হবে। আর জোড়ায় জোড়ায় নিলে তো একটা ভালো ছাড় আশা করা যায়। আচ্ছা, তো কাকা গাভী আজকের মতো আমরা আর না দেখে রোদ উঠে যাচ্ছে কাকা, 5টা অবধি শেষ করে দেই।
হ্যাঁ, গাভী দেখাইতে চাইছিলাম 8-10টা গাভী দেখাও
আর ওই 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 2-3টা যাই আছে ওই সাইড থেকে, ওইগুলা দেখতে হলে ভিডিও কলে যোগাযোগ করলে তো ইনশাল্লাহ।
অবশ্যই, কারণ এত রোদের ভিতর আমি নিজেই পারতেছি না, গরু তো একটা জান।
সেটাই কাকা। আচ্ছা সেটাই কাকা। আচ্ছা সেটাই। আর রোদের টেম্পারেচারও অনেক বেশি। তো কাকা একদম আপনি নিজের ফোন নাম্বারটা বলে দেন।
জি 01795965457।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে,
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুটো আছে। আসলে কি মানুষও তো, আমিও তো মানুষ।
মানে ওই ব্যস্ততা ছাড়া ফোন দিলে আর কি।
না না, ব্যস্ততা না। রাত 2 থেকে কতগুলা ইউএস থেকে ভাইরা বড় ভাইরা ফোন দেয় 3টে, কখন কি বলে ফেলি তার জন্য আমি ক্ষমা চাই, ঠিক আছে?
<laughs> জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারাই আসলে মানে যোগাযোগ করতেছেন একটা পরিস্থিতি বুঝেই যোগাযোগ করতে হবে, বাংলাদেশের টাইমিংটাও দেখতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো কাকা সবার উদ্দেশ্যে সতর্কমূলক কোনো মেসেজ, আসলে কোন জায়গাতে ধরা খাচ্ছে, কোন জায়গাতে কি পদক্ষেপ নিবে?
আর আপনারা যে যেখান থেকে গাভী কিনেন, আপনি আমার কাছে আসবেন, আইসে যদি আমার কাছে পছন্দ না, আপনি নিজের মতন নিজে গাভী কিনবেন।
জি আচ্ছা আচ্ছা
কারণ আপনার টাকা আপনি চেনেন গরু, আমি চিনি না।
আচ্ছা। আবার তো আপনি তো আবার বলবেন না যে আমি নিয়ে যাচ্ছি আপনাকে অন্য খামারে।
না না না, আমি এরকম বলি না, আমি বলি আপনার গরু আপনি কিনে নেন না।
আচ্ছা এরকম কোনো রিপোর্ট নেই। আচ্ছা নিজের মতো নিজে দেখে নেন।
কারণ আমার ব্যবসা, আমি নিজেই গ্রামে গরু কিনা লাগে, ওর পিছনে সময় দিয়ে আমার লাভ কি?
আচ্ছা সেটাই কাকা। আচ্ছা ওইখানে সময় দিলে এখানে কখন সময় দিবেন?
তাহলে
আচ্ছা তো এই জায়গাগুলো বুঝবেন, নিজের মতো খামার ভিজিট করে করে নিজে দেখে শুনে নেন, তাইলে আর কোনো লস বা প্রতারণা হওয়ার।
না,
আচ্ছা তো কাকা আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। কালেকশন তো মোটামুটি চোখ ধাঁধানোর মতোই ছিল আর কি।
এরকম বরাবরই থাকবে।
আচ্ছা সামনেও আশা করা যাচ্ছে।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে তোর দাদানই থাকবে কালেকশন।
আচ্ছা তো আবার নতুন কালেকশন হলে ছুটে চলে আসবো কাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।